আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া রাফা'না লাকা যিকরাক। সাদাকাল্লাহুল আযীম। সর্বপ্রথম প্রশংসা করেছি সকল সৃষ্টির রব আল্লাহ তাআলা, যিনি মহাগ্রন্থ আল কুরআন দিয়ে আমাদেরকে ধন্য করেছেন। দুরুদ ও সালাম পেশ করেছি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি, যার উপর সর্বশ্রেষ্ঠ আল কুরআন অবতীর্ণ হইয়াছে। সেই সাথে উচ্চ মর্যাদা ও উত্তম জাযা কামনা করেছি তাদের প্রতি যারা ইসলাম ও কুরআনের জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন। আজ কাসিম উলুম কুর্তি মাদ্রাসার আয়োজিত বাৎসরিক জলসার সম্মানিত সভাপতি সাহেব, আসাতেজায়ে কেরাম ও বিচারক মণ্ডলী ও আমার ছোট বড় ভাই এবং বোনেরা, আমি আপনাদের সম্মুখে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন নিয়ে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারো রবিউল আউয়াল আরব দেশে মক্কা নগরে জন্মগ্রহণ করেন। পিতার নাম হযরত আব্দুল্লাহ, মাতার নাম হযরত আমিনা। জন্মের কিছুদিন পূর্বে পিতা মারা যান এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়স যখন ছয় বছর হয় তখন মাতা আমিনা মৃত্যুবরণ করেন। পিতা মাতাহীন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাদা হযরত আব্দুল মুত্তালিব ও পরে চাচা আবু তালিব লালন পালন করেন। বাল্যকাল থেকে অতি চরিত্রবান সত্যবাদী ছিলেন। ছোটবেলায় তিনি মেষ চড়াইতেন ও ব্যবসা বাণিজ্য সহ নিজের উপার্জন করিয়া জীবন যাপনের জন্য সর্বদা ব্যস্ত থাকিতেন। সেই সময় আবার বাসীরা নানা দেব দেবীর পূজার অর্চনা করিত, কিন্তু তিনি অন্নকার দান করিতেন। এই দুর্বস্থা দুর্নীতি ব্যভিচার দেখিয়া ব্যথিত হতেন। অবশেষে চল্লিশ বছর বয়সে সত্যের সন্ধান লাভ করিয়া ইসলাম ধর্মের প্রচার আরম্ভ করেন।